মনে রবে কি না রবে আমারে, সে আমার মনে নাই, মনে নাই, মনে রবে কি না রবে আমারে। নমস্কার, কেমন আছেন সবাই? আজকে রবীন্দ্র জয়ন্তী, তাই আজকে একটু স্পেশাল দিন। আজকে যে আমার সারাদিনের যে ব্যাপারটা, মানে যে পুরো দিনটা আমি কীভাবে কাটাবো তার একটা ছক কোনোদিনও কষি না, এখন কষি, আজকে আমি কষেছি। আমি গান মোটামুটি পারি, একটু আধটু নাচ করতে পারি, কবিতাও বলতে পারি, কিন্তু এতদিন পর্যন্ত আমাদের কাছে রবীন্দ্র জয়ন্তী মানে ছিল এইসব করা। তো যেহেতু এখন আমি গৃহিণী হয়েছি, ঘরের কাজকর্ম করি, রান্না বান্না করি, তাই আজকে আমি ঠিক করেছি ঠাকুরবাড়ির রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে যে সমস্ত রান্নাগুলো হতো তার কয়েকটা রান্না আজকে আমি রান্না করব, দিয়ে আমাদের বাড়ির লোকজনদেরকে খাওয়াবো। এটাই হবে আমার রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা নিবেদন করা। ঠিক আছে, চলুন দেখি তাহলে আজকে আমার দিনটা কেমন যায়।
তো এবার আমি রান্না শুরু করলাম। প্রথমে ঝিঙে আর আলুগুলোকে কেটে নিয়েছি। প্রথম যেটা আমার রান্না হবে সেটা হচ্ছে পোস্ত ভাপা। তার জন্য ঝিঙে আলু কেটে নিয়েছি, বড়িগুলোকে ভেজে ভেজে রেখেছি, কালো জিরে, কাঁচা লঙ্কা, এক বাটি দুধ আর নেব কাঁচা লঙ্কা কুচানো। প্রথমে একটা জায়গার মধ্যে নিতে বলেছিল, কিন্তু আমি একটা কড়াইয়ের মধ্যেই ডাইরেক্ট নিয়ে নিলাম। ঠান্ডা কড়াই কিন্তু, কড়াইয়ের মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, বড়ি দিয়ে দেবো, বড়িগুলো অবশ্যই ভেজে রাখবেন, কালো জিরা দিয়ে দেবো, তার মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে এটাকে খুব ভালো করে মাখতে হবে। এটার মূল ব্যাপারটাই হচ্ছে কিন্তু ভালো করে মাখা, যত সুন্দর মাখবেন তত ভালো হবে জিনিসটা। তারপর এটাকে খুব ভালো করে মেখে নিয়ে হালকা একটু জল, যেই হাতটায় আপনি দিয়েছিলেন সেই জন্য, আর একটু নুন দিতে হবে। এটাতে কিন্তু হলুদ ইউজ হবে না, হলুদ ছাড়া করতে হবে। আর ঠাকুরবাড়ির সব রান্নায় কিন্তু বাটা মশলা, কোনোটাই গুঁড়ো ইউজ হয় না। তো যাই হোক, এর মধ্যে হলুদ যাবে না। ভালো করে এটাকে ভালো করে মাখতে হবে। এই রান্নার এটাই হচ্ছে বৈশিষ্ট্য। ভালো করে মেখে নিয়ে হাতটা একটু জল দিয়ে ধুয়ে প্রথমে আগুনে বসিয়ে দিতে হবে, ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দেওয়ার পর এটা যখন হালকা হালকা সেদ্ধ হয়ে আসবে তখন ওই যে দুধটা রাখা আছে ওই দুধটা দিয়ে বাকিটা এটাকে সেদ্ধ করে নিলেই হয়ে যাবে আপনার পোস্ত ভাপা। অনবদ্য রান্না, টেস্ট না করলে বুঝতে পারবেন না। আমি এদিকে রান্নাও করছি, তারপরে যে নেক্সট আইটেম রান্না করব তার জন্য মশলাটাও রেডি করছি। একটুখানি গরম মশলা বাটবো সেই জন্য রেখেছি। আর আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা অলরেডি বেটে বেটে বাটা হয়ে গেছে। মাঝখানে মাঝখানে একবার পোস্ত ভাপাটা দেখে নিচ্ছি যে আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। এরপর করব ডাল কারি। ডাল কারির মধ্যে প্রথমে মুগ ডাল সেদ্ধ করে রেখেছি, তারপর আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর শুকনো লঙ্কা বাটা বেটে রেখেছি, হলুদ গুঁড়ো নিয়েছি, গরম মশলা বাটা নিয়েছি, আর তেজপাতা অবশ্যই, আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা। এইটা হচ্ছে ইনগ্রিডিয়েন্টস। এইটা দিয়ে এবার আমি রান্না করব ডাল, মুগ ডাল কারি। একটুখানি ঘি নিলাম, ঘিয়ের মধ্যে দিয়ে দেব প্রথমে তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে যেই মশলাটা আছে সেই মশলাটা দিলাম। বারবার বলছি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, এই তিনটে বাটা। তারপরে দেব, সবার লাস্টে দেব হলুদটাও দিয়ে দেবো, আর সবার লাস্টে দেবো গোটা জিরা। গোটা জিরাটা প্রথমে দেওয়া যাবে না, সবার লাস্টে যখন মশলাটা কষা হয়ে যাবে তখন দিতে হবে। এর মধ্যে দেবো একটু হলুদ, হলুদ তো দিয়েছি, একটু নুনও দিয়ে দেবো। এবার ডালটাকে ভালো করে নাড়াচাড়া করে দিলেই আমার হয়ে যাবে, কি বলে, ডাল কারি। আর লাস্টের দিকে একটু চিনি দিতে হবে, একটু মিষ্টি না দিলে, কারণ এগুলো সবই নিরামিষ রান্না, নিরামিষের রান্নায় তো একটু মিষ্টি দিতেই হয়, কিন্তু পোস্ত ভাপাতে একদম দেবেন না মিষ্টি। আচ্ছা, এরপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা জাস্ট ফেলে দিয়ে আগুনটা বন্ধ করে দেবেন, তাহলেই আপনার ডাল কারি কিন্তু রেডি। আচ্ছা, এবার নেক্সট আইটেম আমি যাব, সেটা হচ্ছে মরিচ ঝাল। মরিচ ঝালটা একদম অন্য ধরনের রান্না, পুরো সবজির রান্না। দেখুন আমি এটা কি করে করছি। প্রথমে নিয়ে নিলাম সর্ষের তেল, তার মধ্যে দেবো একটুখানি ঘি। ঘি দেওয়ার পর যত রকমের সবজি আপনাদের বাড়িতে আছে সেগুলো সব ডুমো ডুমো করে অলরেডি কেটে রাখবেন। কেটে রাখার পরে তেলের মধ্যে দেবেন কাঁচা লঙ্কা ফোড়ন আর কালো জিরা ফোড়ন। কিন্তু আমি কালো জিরা ফোড়ন দিইনি, আমি দিয়েছি সাদা জিরে। কালো জিরা ফোড়ন কেন দিইনি সেটা আপনারা দেখতে পারবেন। যদি কেউ অথেন্টিকভাবে করতে চায় তাহলে কালো জিরা ফোড়ন দিতে হবে, কিন্তু আমি দিয়েছি সাদা জিরা ফোড়ন। তারপর একটা একটা করে সবজি দেবো, ওটাকে 1 মিনিট করে ভাজা হবে, তারপর নেক্সট সবজি দেবো। তো আমি যে সবজিগুলো দিয়েছি তার মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে প্রথমে পটলটাকে ভেজে নিলাম। পটলটা ভাজার পর নিলাম আলু, আলু ভাজার পরে দেবো কুমড়ো, কুমড়ো ভাজার পরে দেবো ঝিঙে, ঝিঙে দেওয়ার পরে দেবো পেঁপে। আর এটা হচ্ছে আমার বাড়িতে যেহেতু এই সবজিগুলো সব ছিল সেই জন্য এই সবজি দিয়েছি। আপনার বাড়িতে যদি ডাঁটা থাকে বা কি বলে বরবটি থাকে, যা থাকবে, যত রকমের সবজি আপনার বাড়িতে আছে সব সবজি দেবেন, দেখবেন তার টেস্ট অন্যরকম হয়। আচ্ছা, কেন আমি কালো জিরা ফোড়ন দিইনি? তার কারণ হচ্ছে এই যে এতটা কালো জিরা বাটতে হবে কাঁচা লঙ্কা দিয়ে, সেই কারণের জন্য আমি কালো জিরা ফোড়ন না দিয়ে সাদা জিরা ফোড়ন দিয়েছি। আচ্ছা, দেওয়ার পরে এটা খুব ভালো করে 1 মিনিট 1 মিনিট করে সবকটা কি বলে সবজিগুলোকে ভাজা হওয়ার পরে দিয়ে দেবো একটু নুন আর একটু হলুদ। দেওয়ার পরে এটাকে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। একটা কথা বলি, এখানে কিন্তু সবাই বারবার বলছি যে বাটা হল জিনিসের ওপরে ইউজ করছে, আমি কিন্তু গুঁড়ো করেছি। এবার দুধের মধ্যে যেই কালো জিরা আর কাঁচা লঙ্কা বাটাটা ছিল সেটা মিশিয়ে যখন সবজিটা হালকা হালকা সেদ্ধ হয়ে যাবে তখন ওই সবজির মধ্যে দুধ, কাঁচা লঙ্কা বাটা আর কালো জিরা বাটাটা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিতে হবে। আর মাঝে মাঝে নাড়াচাড়া করে দেখে নিতে হবে সেদ্ধ হয়েছে কিনা। হলেই হয়ে গেল আমার মরিচ ঝোল। আর লাস্টে যেহেতু এটা ইয়ে, তার জন্য নিরামিষ রান্না, একটু দেবো ঘি আর একটু মিষ্টি। এরপর নেক্সট আইটেম হচ্ছে আমার নোনতা ভাত। প্রথমে দেরাদুন রাইস আমি সেদ্ধ করে রেখেছি, তারপরে কড়াইতে দেবো বাটার, বাটারের মধ্যে পরে দেবো একটু গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি গোটা গোটা। তারপরে দেবো একটুখানি নুন। ভাতেরটাকে নুন দিয়ে সেদ্ধ করতে হতো, কিন্তু আমি ভুলে গেছি, তাই জন্য এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে দিয়ে দেবো ভাতগুলোকে ঢেলে। ভাতটা দেওয়ার পরে ভাতটা ভালো করে নাড়াচাড়া করতে হবে। আসলে জানেন তো, একা একা করি তো খুব অসুবিধা হয় আমার, মানে একদিকে মোবাইল ধরে একদিকে রান্না করতে খুব অসুবিধা হয়। যাই হোক, তারপরে অনেক কষ্ট করে ভাতটাকে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে দেব গোলমরিচ গুঁড়ো। জিনিসগুলো একটু মাথায় রাখবেন, গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পরে ওপরে দিয়ে দেবো এবার একটু গন্ধরাজ লেবুর রস। গন্ধরাজ লেবুর রস দিয়ে হালকা নাড়াচাড়া, তারপরে দিয়ে দেবো গন্ধরাজ লেবুর পাতা দিয়ে জিনিসটাকে ঢাকা দিয়ে দিলেই হয়ে যাবে আমার নোনতা ভাত। এই দেখুন কেমনভাবে আমি দিয়ে দিচ্ছি গন্ধরাজ পাতা। তারপরে ঢাকা দিয়ে আগুন বন্ধ করে চুপচাপ রেখে দেবেন, তাহলেই হয়ে গেল রান্না রেডি।
আমার রান্না রেডি।
এটা হচ্ছে নোনতা ভাত, ডাল কারি, তারপরে পোস্ত ভাপা, না এটা হচ্ছে মরিচ ঝোল, তারপরে পোস্ত ভাপা। এই হচ্ছে আজকে আমার রান্না।
এবারে খাবো।
এবার খাও। মা, তোমাকে আজকে আমি কি খেতে দিয়েছি বলো?
আরে এই সমস্ত তো নামই জানি না, অজানা।
এবার আমি নাম বলি,
হ্যাঁ বলো।
এটা হচ্ছে নোনতা ভাত, এটা হচ্ছে পোস্ত ভাপা, নোনতা ভাত।
আচ্ছা, নোনতা ভাত, নোনতা ভাত একটুখানি খেলাম।
তাও রবীন্দ্রসঙ্গীত গান করবে না, তার আগেই খেয়ে নেবে। আচ্ছা, মা না তর্স হয়েছে না। এটা হচ্ছে পোস্ত ভাপা, পোস্ত ভাপা।
এত ভালো ভালো রান্না,
এটা হচ্ছে মরিচ ঝোল, আর এটা হচ্ছে ডাল কারি। এইগুলো সব রান্নাগুলো আমি করেছি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে যেসব রান্নাগুলো হতো।
চাটনি চাটনি
আর চাটনিটা তো আমি আরো অনেক কিছুই রান্না করেছি। এইগুলো আমি আর হচ্ছে এই চারটে জিনিস যে রান্না করেছি, এই চারটে জিনিস হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে রান্না হতো, সেই ঠাকুর বাড়ির রান্না। এবার তুমি বলো কেমন খাচ্ছ? এটা হচ্ছে আমার রবীন্দ্রনাথ ঠাকুরকে, আগে আমরা নাচ গান করতাম তো তখন ওটা পারতাম, এখন আমি রান্না করতে পারি, তাই রান্না দিয়ে নিজের শ্রদ্ধা জানাচ্ছি, অর্পণ করলাম, শ্রদ্ধা অর্পণ করলাম।
অর্পণ করলাম।
তুমি কি খাচ্ছ?
ভালো হয়েছে, ভালো হয়েছে। এটা পোস্ত ভাত, পোস্ত ভাপা
এটাকে কি বলে জানো? পোস্ত ভাপা। রেসিপিগুলো সব আপনাদের সাথে আমি শেয়ার করে দেবো। ভাতটা কেমন লাগছে বলো? ভাতটা
ভালোই লাগছে।
মা বলেছিল একটু চিনি দিতে, কিন্তু আমি যেহেতু অথেন্টিক ভাবে করেছি সেই জন্য আমি আর কিচ্ছু চেঞ্জ করিনি। মা, তুমি একটা রবীন্দ্রসঙ্গীত গাইবে না?
সঙ্গীত এখনো কি মনে আছে?
করো না যে কোনো একটা, আগে একটা গান করে নিয়ে তারপরে খাও।
সুতরাং আর রবীন্দ্রসঙ্গীত কর। আজি এ দিনের প্রথম গানে জীবন আমার উঠুক বিকাশে তোমার পানে হে চিরনূতন।
বাহ বাহ, দারুণ দারুণ। নাও নাও, খাও এবার, খাও, ভালো করে খাও। আমি এখন সিটি সেন্টারে চলে এসেছি, ওদের যে প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামে এখন যাব। তো চলুন আপনাকে একবার দেখাই কেমন লাগছে আমাদের মেয়েটাকে। আমার বোনের মেয়ে আর ছেলে, ওরা আজকে রবীন্দ্র জয়ন্তী হিসেবে ওখানে উপলক্ষে একটু কবিতা বলবে, তাই ওদেরকে নিয়ে আমি এখন মাঠে যাচ্ছি। আর ওর মা আসছে পরে। তো কি সুন্দর লাগছে দেখেছেন আমাদের মেয়েটাকে, কি সুন্দর শাড়ি পরেছে। আমি ভেবেছিলাম গিয়ে শাড়ি পরাবো, কিন্তু তার আগেই ওর অলরেডি হয়ে গেছে। তো অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমি গানগুলোকে মিউট করছি তা বাধ্য হয়ে, তার একটাই কারণ জানেন তো, যদি কপিরাইট আসে সেই কারণে। আর ছেলে মেয়ে দুটোর কবিতা আমি আপনাদেরকে আস্তে আস্তে শোনাবো। এখানে সমস্ত মহিলা, এটা আমার বাপের বাড়ির পাড়া, তো আমাদের পাড়ার সব বৌদিরা উদ্বোধনী সঙ্গীত করছে। বেশ ভালো লাগলো, অনেকদিন পর পুরোনো পাড়ায় গিয়ে একটা মানে ওই অনুষ্ঠানে গিয়ে খুব ভালো লাগলো, অনেকজনের সাথে দেখা হলো, খুব মজা করলাম। আর একটা মেয়ে খুব সুন্দর নাচ করছিল, এরও ওই একই ব্যাপার, আমি দিতে পারলাম না।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দামোদর শেঠ। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুড়কির মোয়া চাই, চাই ভাজা ভেটকি, আনবে কটকি জুতো, মটকিতে ঘি এনো, জলপাই গুড়ি থেকে এনো কই, চাই যে গরম মন প্রায়োজন, খোঁজ নিও ঝরিয়াতে জিলিপির রেট কি। নমস্কার।
নমস্কার উপস্থিত দাদু দিদাদের। আমার ছোট্ট উপস্থাপনা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুর দাদার ছুটি। তোমার ছুটি নীল আকাশে, তোমার ছুটি মাঠে, তোমার ছুটি থইহারা ওই দিঘির ঘাটে ঘাটে, তোমার ছুটি তেঁতুলতলা গোলাবাড়ির কোণে, তোমার ছুটি ঝোপে ঝাপে পারুল ডাঙার বনে, তোমার ছুটির আশা কাঁপে কাঁচা ধানের খেতে, তোমার ছুটির খুশি নাচে নদীর তরঙ্গেতে। আমি তোমার চশমা পড়া বুড়ো ঠাকুরদা, আমার ছুটি তোমারই ওই চপল চোখের নাচে, তোমার ছুটির মাঝখানেতেই আমার ছুটি আছে।
তোমার ছুটির খেয়া বেয়ে শরৎ এলো মাঝি, শিউলি কানন সাজায় তোমার শুভ্র ছুটির সাজি। শিশির হাওয়ার শিরশিরিয়ে কখন রাতারাতি হিমালয়ের থেকে আসা তোমার ছুটির সাথী। আশ্বিনের এই আলো এলো ফুল ফোটানো ভোরে, তোমার ছুটির রঙে রঙিন চাদরখানি পরে। আমার ঘরে ছুটির বন্যা, তোমার ছুটি প্রাণের তোফান তোলে। তোমার ছুটি কে যে জোগায় জানি নে তার রীত, আমার ছুটি জোগাও তুমি, ওইখানে মসজিদ। নমস্কার।
তো এইভাবে আমার দিনটা গেল খুব সুন্দরভাবে। প্রোগ্রামটা অল্প স্বল্প একটু দেখলাম, খুব সুন্দর লাগলো। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। টাটা।